আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি রাস্তা, 15 ফিট প্রশস্ত রাস্তা সংলগ্ন। আজকে আপনাদেরকে কম দামে জায়গা দেখাবো এবং সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলো বাড়ি করা আছে। এই বাংলো বাড়ি থেকে মাত্র মানে মেন রাস্তা থেকে 3টা প্লট পরে জমিটা, তবে মেন রাস্তা থেকে 3টা প্লট পরে হলেও এই যে বাংলো বাড়ির পাশে যেই শাখা রাস্তাটি রয়েছে 10 ফিট, 10 থেকে 12 ফিট, এই রাস্তাটি দিয়ে আপনার হচ্ছে সেই জায়গাটাতে যেতে পারবেন। এই যে সামনে যে লিচু বাগানটা দেখতে পাচ্ছেন সেই পুরো বাগানটা বিক্রয় করা হবে। এটা হচ্ছে আপনার বড় বড় রাস্তা, একদম বাংলো বাড়ির সীমানা প্রাচীর ঘিরে কিন্তু এই 10 ফিট রাস্তা সরাসরি মেন যেই পিচ ঢালা রাস্তা আপনাদেরকে দেখালাম সেই রাস্তার সাথে মিলিত হয়েছে। এবং দেখতে পাচ্ছেন বাগানটির ঠিক সামনেই বাড়ি করা আছে। আপনারা যদি চান এখানে ডেয়ারি ফার্ম এবং দেখা যাচ্ছে যে পোলট্রি ফার্ম, অথবা যদি চান যে না এখনই আমরা এখানে বাড়ি করব, চাইলে আপনারা বাংলো বাড়িও করতে পারেন, যেহেতু 14 কাঠার জায়গা। আর এখানে যোগাযোগটা খুবই সুন্দর। আপনার মানে কি বলবো, এই জায়গাটি থেকে মেন শহরে যাইতে মাত্র 10 মিনিট থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। এবং এই জায়গার পরিবেশগুলো খুবই মানে চমৎকার, একদম মনোমুগ্ধকর পরিবেশ। এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহী বায়াবাজারের উত্তর দিকে এবং শাহমখদুম এয়ারপোর্টের পাশে এই জায়গাটা অবস্থিত। রাজশাহীতে জমির আপনার হচ্ছে দাম কিন্তু প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে, আর রাজশাহীতে বসবাস করা কিন্তু খুবই আরামদায়ক। এবং এ সকল পরিবেশে একদম নিরিবিলি পরিবেশে যদি আপনারা বাংলো বাড়ি করেন, অনেকেই চায় যে দেখা যাচ্ছে যে একটা বাংলো বাড়ি থাকবে এবং এখানে এসে আপনারা দেখা যাচ্ছে যে সময়টা কাটাবেন, তো চাইলে কিন্তু এখানে বাংলো বাড়ি করতে পারেন, অথবা আপনারা এখানে ডেয়ারি ফার্ম কিংবা পোলট্রি ফার্ম করতে পারবেন। এই জায়গার সাথে 10 ফিট রাস্তা রয়েছে, যেটা মেন রাস্তার সাথে মিলিত হবে। মেন রাস্তা 14 ফিট এবং পিচ ঢালা রাস্তা। এই জায়গাটি থেকে আমি আবারও বলছি, এই জায়গাটি থেকে রাজশাহীর মেন শহরে যেরকম রাজশাহী আপনার মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো মাত্র 10 থেকে 15 টাকা ভাড়ায় কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন। আর যেহেতু ঠান্ডা পরিবেশ এই দিকগুলোতে আপনারা এখানে পোলট্রি ফার্ম করলে কিন্তু সবথেকে লাভজনক হবে। এবং বর্তমানে বেশ কয়েকটা লিচু বাগান রয়েছে, মানে গাছ রয়েছে। আপনার লিচু গাছ থেকেও কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে প্রতি মাস মানে বাৎসরিক একটা টাকা এখান থেকে পাবেন। তো এই যে সামনে যে কলার বাগানটা দেখতে পাচ্ছেন, সেই বাগানের সামনে কিন্তু মেন রাস্তা, মেন রাস্তা থেকে মাত্র 3টা প্লট পরেই এই জমিটা। তবে রাস্তা রয়েছে 10 থেকে 12 ফিট প্রশস্ত, যেটা দিয়ে আপনারা সরাসরি বাড়িটির মানে এই জায়গাটির কাছে চলে আসতে পারবেন। এবং জমিটির ঠিক পাশে দেখতে পাচ্ছেন এখানে বাড়ি করা হয়েছে। আর সামনেই কিন্তু রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণে ঘনবসতি আছে। আপনারা সরজমিনে আসবেন, হয়তোবা মনে করছেন যে জায়গাটা ভিতরে, কিন্তু না, একদম রাস্তার দুই পাশে কিন্তু বাড়িঘর করা আছে।
এই জায়গার মূল্য হচ্ছে চাওয়া হয়েছে প্রতি কাঠা ৮ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা ৮ লক্ষ টাকা। তারপরও আলোচনার সুযোগ থাকবে, আপনারা নাম্বার দেওয়া থাকবে সরাসরি মালিকের, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কোনো প্রকার মিডিয়া নেই, সরাসরি মালিকের মাধ্যমে আপনারা আজকের এই জায়গাটা ক্রয় করতে পারবেন। যারা অনেকে থাকেন শহরে, গ্রামীণ বলতে কিন্তু এটা পৌরসভার অন্তর্ভুক্ত জায়গা এবং এই জায়গাটি থেকে আমি আবারও বলছি, রাজশাহী মেন শহরে যেতে মাত্র ১৫ টাকা ভাড়া লাগে, মানে একদমই গুরুত্বপূর্ণ এরিয়ায়। এবং সীমানা দেখতে পাচ্ছেন স্কোয়ার একটা জায়গা, যেহেতু ৯ কাঠার জায়গা স্কোয়ার। আর এই জায়গাগুলো শীঘ্রই কিন্তু দামগুলো বেড়ে যাবে। আপনারা যদি চান আরও একটা এখানে মানে জনপ্রিয় ব্যবসা হয়ে উঠছে প্লটের ব্যবসা, এগুলো যদি কিনে রাখেন, যেহেতু মেন রাস্তা থেকে ১২ ফিট রাস্তা আপনার করাই আছে, শুধুমাত্র প্লটের রাস্তা, ভিতরের রাস্তাগুলো করলে কিন্তু প্লট হিসেবে বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।